শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে আপনার পাশে জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতোপা বোস ভাগ্য বিশারদ অ্যাস্ট্রোলজার ট্যারট রিডার ক্রিস্টাল লামা ফাড়া হিলার শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং প্রাপ্ত। বৈবাহিক সমস্যা প্রেমের সমস্যা সম্পত্তিগত সমস্যা আর্থিক সমস্যা শারীরিক সমস্যা শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতোপা বোস শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রনমির কর্ণধার সুতোপা বোস যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস তিনি বসছেন শ্রীরামপুর চন্দননগর ও ব্যান্ডেলের তার সাথে যোগাযোগ করতে ফোন করুন এইট টু বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন

বই ধরে গাড়ি আছেন কিশোর পাগল রিসার্চ ওয়ার্কার মিস্টার অনিরুদ্ধ ভট্টাচার্যা তাকে বরণ করবেন আমাদের প্রিয় দাদা অসিত মজুমদার মহাশয় অনিরুদ্ধ ভট্টাচার্যা তাকে বরণ করবেন আমাদের প্রিয় এম এল এ স্যার একে ছবি তৈরি হচ্ছে অনুরাগ বাসুর চার বছর ধরে শুটিং চলছে প্রধান চরিত্রে থাকবেন রণবীর কাপুর যাই হোক পরবর্তী পর্ব আমরা বরণ করে নেব আমাদের প্রিয় দাদা আমার বন্ধু আমাদের বন্ধু হ্যাঁ রয়েছেন আপনারা জানেন সম্বন্ধে আমি একটু তাড়াতাড়ি আসতে বলব ফার্স্ট হাফের অনুষ্ঠান একটা চলে আপনারা জানেন তারপর দ্বিতীয় আর জায়গা পাওয়া যায় না ভিড় হয়ে যায় ধন্যবাদ এবারে আমাদের প্রিয় দাদা এ স্যার আচ্ছা হ্যাঁ দেখুন দাদা বলছেন একটু জায়গাটা ছেড়ে দিন এটা একটু গোল করুন প্রেসের বন্ধুতে দেখুন আমাদের বক্তব্য রাখলেন এমন একটা অনুষ্ঠান আর এমন একটা চ্যাপ্টার যে কিশোর কুমারকে নিয়ে বলার মতো উদ্ধত আমার নেই কারণ আমি একদমই কিশোর অনুরাগী তো বটেই কিন্তু ভজন যে ভালো গান ফান করে জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য উনি বলেছেন যে আমার এত টাকা লাগবে নাম বলছিনা উনি বললেন যে না যারা কিশোর কুমারকে নিয়ে পাগলামো করে ওদের মতো ছেলে না কিশোর কুমারকে যারা লেখা লিখি করে পড়াশোনা করে আড়াই ওদের চিপเกস্ট কোনো সিনেমা আর্টিস্ট নয় এর জন্য অحقкали হওয়া বলে মনে হয় আগে আগে তারপরে কেক কাটিং ও তো সেই যে সামনেটা প্লিজ ছেড়ে দাও সেই যে সামনেটা মহেন্দ্র খম

मत चल मत चल जाए मत चल मत चल जाए जब भी कोई कलना जो पायरिक जाए कोई सोई दिल की हल सुलग सुलग जाए कहो जब जन Oh yeah. মুহূর্তে আমরা পেয়ে গেছি শ্রদ্ধাঞ্জলি ইউনিটের কিশোর কুমার আজকের পঁচানব্বই তম জন্মদিনে রায় যে বইটা লিখেছেন কিশোর কুমার চলে গেছে ঠিকই কিন্তু আমাদের মনে এখনও আছে তুমি যে আমার আমি যে তোমার সে যে গান কি বলবেন না জন্মদিন কিশোর কুমারের জন্মদিনে আমার স্পেশালি কিছু বলার নেই আমাকে কিশোর কুমারের জন্মদিন আমার জন্য রোজই ওনার জন্মদিন আমি কিশোর কুমার নিয়েই থাকি মানে সকালে উঠেও আমার মাথায় থাকে কিশোর কুমার ঘুমোতে যাওয়ার আগেও সম্মত আমি ওনার গান গাই বা গান শুনি তাই হ্যাঁ আমার যেটা ভাল লাগছে যে একটা ছোটো শহরেও এইভাবে কিশোর কুমারকে নিয়ে এখনও উন্মাদনাটা যেটা আছে এত লোকে গাইছে একটা বাচ্চা ছেলে এসে গাই কি বললো যে আমি কিশোর সম্বন্ধে কিছুই প্রায় জানি না কিন্তু আমি একটা সোনার গান গাইবো আর থেকে গানটা বেশ ভালো আজকে আজকে হুগলি জেলায় কিশোর কুমারের আজকে পাগল করা অনুষ্ঠান কোন নগরে তার আমর্জ্য মন্ত্রী উন্মোচন করছেন এবং আজ ব্যান্ডেল থেকে শুরু করে বিভিন্ন ভদ্রেশ্বর থেকে শুরু করে বিভিন্ন কিশোর কুমারকে নিয়ে এসে হচ্ছে সু তাই না আজকে কিশোর কুমার নেই ঠিক কিন্তু বোনের মধ্যে এখনো আমাদের কাছে আছে কি বলবে শুধু বলবো আনন্দ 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 কিশোর কুমার কিশোর কুমার কিশোর কুমার